আসুন আমাদের লাইভে, ইনশাল্লাহ নিত্য নতুন গজল পরিবেশন হবে। আমাদের লাইভে সকলে তাড়াতাড়ি চলে আসুন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের মতন গজল পরিবেশন হবে ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে একটি হামদে বাড়িতলা পরিবেশন করব। আমাদের যেই আল্লাহ আমার এই লাইভে আসার ক্ষমতা দিয়েছে, সেই আল্লাহর শানে একটি গজল পরিবেশন করব। তারপরেই নবী শানে নাত গজল বলে পরিবেশন করব ইনশাল্লাহ। আমাদের সে আল্লাহ মহান আল্লাহ, আমাদের সব সৃষ্টিকর্তা মালিক, আজকে আমাদের লাইভে আসার মতন ক্ষমতা দিয়েছে, সেই আল্লাহর শানে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর সেই নবীর ওসিলায় সব কিছু পেলাম, সেই নবীর শানে দুরূদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আপনাদের সামনে <clears throat> সেই মহান আল্লাহ প্রভুর নামে একটি গজল পরিবেশন করব। আপনারা সকলে ধীরে আস্তে ভেবে শুনতে থাকুন ইনশাল্লাহ। সকলে তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত দেন, শুনতে থাকুন হামদে বাড়িতলা, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তুমি আসমানে থাকো প্রভু গো, আমি জমিনে, তবু তোমার কি প্রেম জমে হৃদয় গহিনে। তুমি আসমানে থাকো প্রভু গো, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমার গোলাম গো, অন্য কারণ গই, আলিমুল গায়ব তুমি গিং মালিক রব্বানা।
আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু গো, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু গো, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো গয়, আলিমুল গায়ব তুমি মালিকের বানা। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ। তোমারি রকম সারা গো বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রকম সারা গো বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা।
আমি তোমারি গোলাম ও গো অন্য কারণ, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ। এখন আপনাদের সামনে একটি হামদে বাড়িতেলা পরিবেশন করলাম। এখন আপনাদের সামনে নাত রসুল পরিবেশন করব। আপনারা সকলে ধীরে স্থিরে শুনুন, ইনশাল্লাহ ভালো লাগবে। চেষ্টায় আসি ভালো করে পরিবেশন করার জন্য, আল্লাহ যেন বলি না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এ সুর যদি শুনে থাকো একেবার দেখা দাও না।
এই সুর যদি শুনে থাকো গো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল। জাহান নাম কেউ ডরি নাই। এখন আপনাদের সামনে ছোট ছোট করে গজল পরিবেশন করবো ইনশাল্লাহ, আপনার সকলে শুনুন। আপনাদের সামনে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা তানাদের গজল নিয়ে, তানাদের আর কি গজলটি তানাদের জন্য আর কি তানাদের নামে গজল পরিবেশন করছি, সকলে ধীরে সুস্থে শুনুন। মা ফতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়ার নবীর জবানে গই কারবালার বায়ানে গই, দয়ার নবীর জবানে গই কারবালার বায়ানে গই, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, এই হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও এনে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, এই হাসান হোসেন কান্দি নানা পোশাক দাও এনে।
ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, এই হাসান হোসেন কান্দি নানা পোশাক দাও এনে, এই দয়ার নবী করল দোয়া ও গো রবানা, জান্নাততে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকটি কারবালার ওই শান, ইমাম হোসেনের সঙ্গে দলের কারবালার ময়দান, ইমাম হোসেনের সঙ্গে দলের কারবালার ময়দান। মা ফতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকের লাইভ ছোট করে লাইভে আসলাম আপনাদের সামনে ইনশাল্লাহ। আর কি গলা একটু বসে আছে তো ওই জন্য আপনাদের সামনে একটু ছোট করে লাইভে আসলাম। ইনশাল্লাহ আগামীতে আবার লম্বা চওড়া লাইভ হবে। এখন আপনাদের সামনে একটি ছোট গজল পরিবেশন করব। এখন আপনারা সকলে ধীরে ধীরে শুনুন। শিশু নবী দোলে গেই মা আমিনার কোলে, ফারিস্তারা দোলে দোলে সালাম জানাই, ফারিস্তারা দোলে দোলে সালাম জানাই। আজকের লাইভ এই অবধি শেষ করলাম। একটু অসুবিধা হচ্ছে আমার গলার, কেন আমার গলা কদিন একবার বসে আছে, সেই জন্য লাইভে আসলাম আপনাদের সামনে। বেশি লম্বা চওড়া করব না, আমাদের লাইভ আজকে আজ ছোট করে লাইভ দিলাম। আগামীতে ইনশাল্লাহ আবার তেমনই লম্বা চওড়া লাইভ দেখতে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।